বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল দুটি লোকাল ট্রেন ও এক্সপ্রেস। বলা যায় বড় বিপদ থেকে রক্ষা পেলেন যাত্রীরা। জানা যাচ্ছে, দাঁড়িয়ে থাকা লোকালের পেছনে চলে আসে এক্সপ্রেস ট্রেনটি, তবে ধাক্কা মারার আগেই থেমে যায় এক্সপ্রেস। ফলত দুর্ঘটনা থেকে রক্ষা পায় সেটি। কি ঘটেছিল? বুধবার সকাল 10টা বেজে 10 নাগাদ সাঁতরাগাছি থেকে পাঁশকুড়া যাচ্ছিল লোকাল ট্রেনটি। এবার দক্ষিণ পূর্ব রেলের শাখার কুলগাছিয়া স্টেশনের কাছে যান্ত্রিক গোলযোগের কারণে দাঁড়িয়ে পড়ে। এবার ট্রেন কেন দাঁড়িয়ে পড়েছে তার জন্য লোকাল ট্রেনের ভেতরে সে সময় চাপানুত্তর তৈরি হয়। রেল সূত্রের খবর, এর মধ্যে হাওড়া আদ্রা ভায়া ভদ্রক এক্সপ্রেস এসে দাঁড়িয়ে পড়ে লোকাল ট্রেনের পেছনে। অর্থাৎ একই লাইনে পরপর দুটি ট্রেন চলে আসে, তবে বিপদ কিছুই হয়নি। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় রেলের কর্মীরা। আধ ঘন্টা পর পরিস্থিতি স্বাভাবিক হয়। উল্লেখ্য, এর আগেও একাধিকবার এই ঘটনা ঘটেছে। বর্ধমানের ঝাপানডাঙ্গা স্টেশনের আগে দাঁড়িয়ে পড়ে একটি মালগাড়ি, ঠিক তার পেছনে এসে থেমে যায় 12337 আপ হাওড়া বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস। মাঝপথে ট্রেন দাঁড়িয়ে পড়তেই যাত্রীরা ভয়ে আতঙ্কে ট্রেন থেকে নেমে পড়েন। কোনো কোনো যাত্রী ট্রেন থেকে লাফ মেরে লাইনে নেমে পড়েন। সেই সময় চালকের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।